করানা এবং সুন্না আমাদেরকে যে টয়লেট ব্যবস্থাপনার নির্দেশ করে সেটা হলো কি যে আমার যে কমর থাকবে মলত্যাগ করার জন্য পেশাব করার জন্য তার সঙ্গে যে টেপটা থাকবে উজু করার জন্য গোসল করার জন্য যে সবার থাকবে এ দুইটার মাঝখানে কি থাকবে পার্টিশন থাকবে পার্টিশন দেওয়ার ক্ষমতা নাই তো একটা প্লাস্টিকের কাপড় প্লাস্টিকের পর্দা বিছা লাগায় নেন যেটা টান দিয়ে আপনি পার্টিশন করে নিতে পারেন খুব অল্প পয়সা খরচ হয় প্লাস্টিকের যেটা নষ্ট হবে না কাপড়ের মতো দেখতে দেখা যায় কিন্তু প্লাস্টিকের তো এইগুলো করে নিতে পারেন তাহলে কি হলো দুইটা কি হয়ে গেল পার্টিশন হয়ে গেল টয়লেটে আল্লাহর নাম নেওয়া নিষেধ এটা সারা দুনিয়ার সমস্ত লামায় ব্যাপারে একমত এই নিয়ে কারোর কোনো দ্বিমত নাই যে টয়লেটে আল্লাহর নাম নেওয়া উচিত না এটা আল্লাহর নামের প্রতি অসম্মান এখন কমট বা আর টেপ এই দুইটা ভিতরে যদি কোনো পার্টিশন না হয় এবং যদি পাশাপাশি হয় কাছাকাছি হয় তাহলে সেক্ষেত্রে এই সব মিলে একটাই জায়গা হলো নাকি যে টয়লেট হলো সেই অজুখানা হলো যে অজুখানা হলো সেই টয়লেট হলো তাহলে আপনি এখানে আল্লাহর নাম নেওয়া মানেই টয়লেটে আল্লাহর নাম নেওয়া টয়লেটের ভেতরে যদি একসঙ্গে এটা সব কিছু থাকে তো পুরোটা মিলে একটা ওখানে যে কোনো জায়গায় আল্লাহর নাম নিলেন সেটা টয়লেটে আল্লাহর নাম নেওয়া হলো একই কথা অতএব এই ব্যবস্থাপনাটা চেঞ্জ করলে আমাদের সব কিছু কি হয়ে যাবে ঠিক হয়ে যাবে এবং সুন্দর হয়ে যাবে যদি এটা চেঞ্জ করা কোনোভাবে সম্ভব না হয় তা আপনি বাথরুমের বাইরে যে বেসিন আছে সেই বেসিনে বিসমিল্লা ভরে অজুটা শুরু করেন হাত মুখ ধোন পাওটা ভিতরে যায় ধোন এমন কয়টা টয়লেট আছে যে টয়লেটের বাইরে কোনো কি নাই বেশিন নাই বা টেপ নাই এরকম কয় জায়গা আছে সব জায়গায় বাইরে কি আছে টেপের ব্যবস্থা আছে যদি আপনার বাইরে কোনো টেপের ব্যবস্থা না থাকে তাহলে আপনার জন্য টয়লেটে উজু করা জায়জ আছে আল্লাহর নামটা মনে মনে নেন মুখে নেন না যদি কোনো কোনো আলাম বলছেন না আপনি যেহেতু বাধ্য সেহেতু আপনি নিতে পারেন কিন্তু আল্লাহর নাম নেওয়া যেহেতু বিশুদ্ধ মত অনুযায়ী ফরজ বা ওয়াজিব নয় শুননা তো শূন্য অনুযায়ী আমল করার চাইতে মন্দ কাজ থেকে বাঁচার গুরুত্ব বেশি সেই জন্য আপনি মনে মনে আল্লাহর নাম নেওয়া শুরু করেন যদি আপনার বাইরে কোনো ব্যবস্থাপনা না থাকে আর যদি বাইরে ব্যবস্থাপনা থাকে তো বাইরে অন্তত হাত মুখটা আর বাকি কাজ সারেন গোসলের ক্ষেত্রে একই কথা গোসলের আগে করতে হয় তো আপনি বাইরে বাইখানে বিষমলা পরে হাত ধুইয়া মুখ করলে এরপরে যা বাকি অজু এবং গোসল সব বাইরে ভিতরে কমপ্লিট করেন তাহলে এভাবে আমরা মোটামুটি এই বাথরুমের ভিতরে আল্লাহর নাম নেওয়ার যে কারাহাত যে অপছন্দনীয় কাজ সেটা থেকে আমরা কি করতে পারি বেঁচে থাকতে পারি